দিন রাত চব্বিশ ঘন্টা মিললা ঘষলে কোনো লাভ নাই, এটা প্রিন্ট উঠবে না।
পারবেন।
কোম্পানিটা হলো আপনার আকিজ কোম্পানি। এই দেখেন পিওর পোর্সেলিন, বিএসটিআই অনুমোদিত ডিশওয়াশার, মাইক্রোওয়েভ ওভেন সেট, সাড়ে দশ ইঞ্চি প্লেট বারোটা, হাফ প্লেট আছে বারোটা, সিরিয়াল কারিবাটি আছে বারোটা, কাপ আছে বারোটা, বড় কারিবাটি এটা থাকবে দুইটা, সাড়ে বারো ইঞ্চি রাউন্ড রাইস ডিশ এটা থাকবে দুইটা।
পিওর পোর্সেলাইন।
কালার নষ্ট করতে পারলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার পাবেন।
ভাই
ডিনার কিনবেন সাতানব্বই পিস, না কিনলে সারা জীবনের জন্য করবেন মিস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? খুব চমৎকার একটা ডিনার কিন্তু অলরেডি আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। চমৎকার এই ডিনারটি সম্পর্কে আজকে আপনাদেরকে টোটাল ইনফরমেশন দিব। আরো চমৎকার চমৎকার ডিনার কিনতে পারবেন আরাফাত স্টোর থেকে। তারপরেও কথা হচ্ছে এই শোরুমের এই চমৎকার ডিনারটি আসলে কত টাকা দাম হতে পারে, কিংবা আসলে ডিনারটি কত পিস, টোটাল ইনফরমেশন দেওয়ার জন্য আমাদের সাথে মোহাম্মদ আব্দুল আজিজ সাহেব আছেন। আসসালামু আলাইকুম আজিজ ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি।
চোখ টান টান কি জন্য? আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, আপনি ভালো, আমরাও খুশি হইলাম।
আপনারা ভালো আছেন তো?
আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। বিশেষ করে
সব সময় দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে যেন ভালো রাখে, সুস্থ রাখে, সবল রাখে।
আচ্ছা
আসেন এবার ডিনার কিনবেন সাতানব্বই পিস, না কিনলে সারা জীবনের জন্য করবেন মিস।
আসেন এবার ভাই, সাতানব্বই পিস না কিনলে মিস।
ডিনার কিন্তু সাতানব্বই পিস।
না, ডিনার এটা দেখতে সুন্দর লাগতেছে ভাই, মাথা নষ্ট।
আর আমি আনকমন কোনো ডিনার ছাড়া কখনোই ভিডিও দেই না, লাইভও করি না।
ইয়েস,
এটা আমার একটা গার্জের অভ্যাস।
এটা এটা ভালো লাগে আমাদের কাছে।
এক ডিনার প্রতিদিন, এক ডিনারে ঘুরাই ফিরাই আর সপ্তাহে দশ বার দিমু, এই স্বভাব আমি আব্দুল আজিজের নাই।
আচ্ছা
যখন যেটা নতুন আসবে তখন ওইটা দিমু, না থাকলে না দিমু।
ওকে,
কিন্তু আমার কথা হইলো dinner set ভিডিও করুম, লাইভ করুম, আনকমন হতে হবে এবং কাস্টমারের মন মতো হতে হবে, যাতে বাসায় নেয়ার পরে যাতে সবাই পছন্দ করে এবং স্বাচ্ছন্দ্য বোধ করে ব্যবহার করতে খুশি হয়, খুশি মনে ব্যবহার করে।
আর নেওয়ার পরে যাতে আফসোস না থাকে।
এই নেওয়ার পরে যাতে আফসোস না থাকে, যাতে আফসোসটা না থাকে।
আচ্ছা, আজকের এই প্রিন্টটা তো এর আগে কোনোদিন দেখি নাই রাজেশ ভাই, এটা কোত্থেকে কেমনে কি?
ভাই টোটালটাই আনকমন।
সুন্দর, খুবই সুন্দর, চমৎকার।
জি
কি কি আছে ডিনার একটু বলেন না।
ভাই, কি আছে সেটা বড় বিষয় না, কি নাই সেটা বড় বিষয়।
হ্যাঁ
আর এটা কি কোম্পানির এটা আগে দেখতে হবে যে কোম্পানিটা কি, কোন আজে বাজে কোম্পানি না কোনো নাম করা ইন্টারন্যাশনাল কোম্পানি।
ওকে,
তবে আজকে তো গোসুম ইচ্ছা মতো, অসুবিধা নাই। এটা কোম্পানিটা হলো আপনার আকিজ কোম্পানি।
উড়াইতে পারবেন।
এই দেখেন pure porcelain, pure porcelain B S T I অনুমোদিত ডিশওয়াশার, মাইক্রোওয়েভ ওভেন সেফ।
pure porcelain, okay আচ্ছা
এবং এটা ঘষা সারা দিন রাত চব্বিশ ঘন্টা মিললা ঘষলে কোনো লাভ নাই, এটা প্রিন্ট উঠবে না, উঠবে না, চামচ ক্ষয় হয়ে গেছে ভাই,
উঠবে না। এ আয় আয় রে, চামিচ চামিচ কয় করে আলাইছে আজিজ ভাই, এটা কাম করছে।
কিন্তু কালার উঠবে না, কালার উঠাইতে পারবেন না।
প্রিন্টের প্রিন্টের কোনো ক্ষয় হয় নাই। আচ্ছা
এটা micro oven, electric oven, gas oven, deep fridge, dishwasher সব কিছুতে ইউজ করতে পারবেন।
ওকে,
কালার নষ্ট করতে পারলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার পাবেন।
বাবা,
যদি কালার নষ্ট করতে পারেন দুই চার বিশ বছরে, একশো বছরে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার পাবেন।
এই ডিনারের ক্ষেত্রে।
এখন আসেন কি আছে।
আচ্ছা
সবাই তো কয় ছয়টা ছয়টা, আজকে থাকবে বারোটা, সাড়ে দশ ইঞ্চি প্লেট বারোটা, বারোটা সরাসরি মাইক্রোওয়েভ সেফ।
হ্যাঁ, সাড়ে দশ ইঞ্চি প্লেট বারোটা। আচ্ছা, মাইক্রোওয়েভ সেভ হবে।
জি।
ওকে,
তারপরে আপনার হাফ প্লেট আছে বারোটা, বারোটা সাড়ে আট ইঞ্চি।
হাফ প্লেট আছে বারোটা। ওকে,
তারপরে সিরিয়াল কারিবাটি আছে বারোটা, বারোটা ছত্রিশটা।
সিরিয়াল কারিবাটিও বারোটা, তিন বারো ছত্রিশ এসে পড়লো। আচ্ছা
তারপরে আপনার কাপ আছে বারোটা।
আচ্ছা,
কাপটা দেখছেন ভাই, পুরো বডি কাজ করা।
ইয়েস, টোটাল কাজ করা।
পিরিজ আছে বারোটা।
আচ্ছা, বারো বারো চব্বিশ চলে আসলো, ছত্রিশ আর চব্বিশ।
হ্যাঁ, এখানে আজকে বারোর খেলা দেখামু, বারোর সিরিয়াল দেখামু আজকে, সব বারো।
ওকে,
তারপরে আপনার এই যে বড় কারিবাটি সাড়ে দশ নয় ইঞ্চি, এটা থাকবে দুইটা, দুইটা, হ্যাঁ এটা থাকবে দুইটা।
দুইটা, বাষট্টি পিস হয়ে গেল কিন্তু। আচ্ছা,
তারপরে আপনার সাড়ে বারো ইঞ্চি রাউন্ড রাইস ডিশ,
ওফ চমৎকার, এটা দুইটা, চৌষট্টি হয়ে গেল।
এটা থাকবে দুইটা, দুইটা, চৌষট্টি।
ওকে,
তারপরে আসেন কাঁটা চামচ থাকবে ছয়টা,
ছয়টা কাটা চামিচ, সত্তর, সত্তর আর ছয় ছিয়াত্তর,
ছয়টা থাকবে টি চামচ। তারপরে ছয়টা থাকবে কোকের গ্লাস, ক্রিস্টালের, অরিজিনাল ক্রিস্টালের কোকের গ্লাস।
কোকের গ্লাস ছয়টা, বিরাশি হয়ে গেল।
তারপরে আপনার একটা থাকবে টং রোস্ট তোলার জন্য, হ্যাঁ একটা টং।
রোজ তোলার জন্য তিরাশি, তিরাশি,
তারপরে আপনার একটা থাকবে টিস্যু হোল্ডার।
টিস্যু হোল্ডার একটা চুরাশি। ওকে,
তারপরে মশলার বক্স থাকবে দুইটা,
চুরাশি আর দুই ছিয়াশি।
ছিয়াশি।
ওকে,
তারপরে আপনার পানির গ্লাস থাকবে ছয়টা,
পানির গ্লাস থাকবে ছয়টা। এই যে দেখেন, এটা কি মিখাও ক্রিস্টাল?
ছয়টা। এই যে আমি আপনাদেরকে দেখা দিতেছি। হ্যাঁ না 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 ভাই, এটা কাচের ক্রিস্টাল বলবো না, আমি মিথ্যা কথা বলতে পছন্দ করি না, আজান দিতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটা কাচের গ্লাস থাকবে ছয়টা, পানির গ্লাস।
ছয়টা। ওকে, ছয়টা পাইলাম।
পাইছেন?
তাহলে ভাই নব্বইটা মনে হয়ে গেছে একবার।
হুম, নব্বই, নব্বই পিস পাইছেন।
আর কয়টা আছে? হ্যাঁ
নব্বই পিসের পরে আপনার এই যে দেখেন, হ্যালো, এই যে দেখেন,
হ্যাঁ, আসি আমরা। এই বাজের চামচ একটা, ওই যে একানব্বই, বিরানব্বই,
একটা থাকে বাজির চামচ, টেবিল চামচ, একটা রাইসের চামচ, একটা থাকবে আপনার কারি চামচ, একটা থাকবে খুন্তি চামচ, একটা থাকবে আপনার ডালের চামচ।
তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই।
পাইছেন পঁচানব্বই, পঁচানব্বই।
হ্যাঁ,
আর এখানে আপনার সেভেন পিসের থাকবে একটা হাঁসের দই মিষ্টি খাওয়ার জন্য সেট।
ওকে, তাহলে সাত ধর্ম না এক ধর্ম?
কত? একটাই ধর, এক সাতটাই ধরেন না, এটা
সাতটা দিলে একশো পার হয়ে গেছে, একশো দুই, একশো দুই হয়ে গেছে,
কত হয়েছে? একশো দুই পিস কিনছে, আমি ধরছি সাতানব্বই পিস।
সাতানব্বই পিস।
সাতানব্বই পিসই ধরবো, তবে পাইবেন একশো দুই পিস, পাইবেন একশো দুই পিস, কিন্তু হিসাবের বেলায় আমরা বলে দিছি সাতানব্বই পিস, আপনি মাল পাইবেন একশো দুই পিস।
ওকে ওকে, সাতানব্বই পিস। তো আজিজ ভাই, সাজানোর কিছু দিবেন না এত সুন্দর করে ডিসপ্লে দেওয়ার মতো?
জি বলেন।
হ্যাঁ,
আরে ভাই ওটা তো ফ্রি থাকবে, ওটা তো হিসাবের ভিতরে আসবে না।
মানে ওইটা এই হিসাবে ধরবেন না।
না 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 না, ওটা হিসাবে আসবে না।
আচ্ছা, তার মানে হইতেছে হ্যাঁ
আর ডিনারটা যারাই কিনবেন সবাই একদম কিনলেও পাইবেন, না কিনলেও পাইবেন। সাজানোর জন্য এক ডজন স্ট্যান্ড, এটা ফ্রি পাবেন, এটা হিসাবের বাইরে, এটা কোনো হিসাব হবে না।
এক ডজন স্ট্যান্ড, এটা সম্পূর্ণ হিসাবের বাইরে।
না না, হিসাবের বাইরে। এটা প্রত্যেকটা যারা যারা কিনবেন সবাই এক ডজন করে ফ্রি পাইবেন সাজানোর জন্য।
ওকে,
এই সাতানব্বই পিসের ফুল ডিনার সেট একবারে এ টু জেড যা দেখছেন সব আছে।
কত টাকা দাম?
এটা কোম্পানির প্রাইস আছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা রেট আছে।
ওরে বাবা, তাহলে কিনবো কেমনে? আর আপনি আজকে কত দিবেন?
তা আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা নিব না আপনাদের থেকে, ইনশাল্লাহ আমরা স্পেশাল একটা ডিসকাউন্ট দিব।
কত থাকবে দাম?
এটা এখন যারাই কিনবেন সব ডিসকাউন্ট মিসকাউন্ট সব কিছু বাদ দিয়ে দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, আঠারো হাজার পাঁচশো টাকা,
আঠারো হাজার পাঁচশো সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
পঁয়তাল্লিশ হাজার টাকা ডিনার।
আঠারো হাজার পাঁচশো সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
কালার আর আছে নাকি ভাই?
কালার একটাই হবে, একটাই হবে।
এই একটাই, এই যে শেয়ানে শেয়ান, বাঘা শেয়ান, একটাই, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
হুম, এই একটা ডিজাইন আছে, হ্যাঁ এই দুইটা ডিজাইন আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
এছাড়া যদি আরো, ওকে ঠিক আছে,
ভিডিওটা আর বড় করবো না, যারা শপে আসতে চান তারা আমাদের ঠিকানায় চলে আসবেন।
আচ্ছা আমরা ঠিকানাটা দেখাই দিতেছি। আর অনলাইনে যারা অর্ডার করবেন এই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঘরে বসে অর্ডার করতে পারবেন।
এই যে,
সরাসরি আসতে চাইলে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় দোকান নাম্বার তেষট্টি আরাফাত ট্রেডিং এ চলে আসবেন। আরও এক্সক্লুসিভ অনেক ডিনার রয়েছে এই শোরুমটাতে। আপনারা যদি একবার ডিনার কেনার নিয়ত করেন যে ভাই একটু এক্সক্লুসিভ কিছু একটা লাগবে, তাহলে এই শোরুমটাতে আসবেন, দেখে শুনে বুঝে কিনে নিয়ে যেতে পারবেন। তো আজিজ ভাই আজকে তাহলে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।